রোদ উঠছে আজকে যথেষ্ট না, অনেক রোদ উঠছে। সবাই আছে না?
জি। শাড়িটা ভিতরে রাখতে বেশ।
ঠিক আছে, দেখতেছি দেখতেছি।
550, 600।
ভালো হয়েছে মৌসুমি, not bad. আন্টির মানাবে এটা না? হ্যাঁ।
আঙ্কেল, ভিডিও করেন না।
আচ্ছা ঠিক আছে, করলাম, যাও। আল্লাহ করা তো, আল্লাহ তো করা যাবে।
না ভাই, কোনো কিছু করা যাবে না।
ঠিক আছে, না গেল, চললাম, আল্লাহ হাফেজ। চলো চলো, চলে আসলাম আমরা বাসায়। দেখেন দেখেন, আমরা এখন যাচ্ছি মানিকগঞ্জ। কোথায় যাচ্ছি দেখেন।
একটা ছবিতে কত করে টমেটো।
আসো মৌসুমি, টাইমও হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি, দেখেন কোথায় যাই, থাকেন আমাদের সাথে। হ্যাঁ, আসেন, দোয়া করবেন আমাদের জন্য। আমার দিকে তাকাও একটু।
চলো যাই।
চলে আসলাম আমাদের দেশে, চলে আসলাম। কেমন লাগে মৌসুমী? গ্রামে আসলে ভালোই লাগে না? আর শীত একটু লাগতেছে অবশ্য, বুঝতে পারি এত শীত লাগছে। সুন্দর লাগতেছে। কি করো মৌসুমি? আমরা শেষ পর্যন্ত চলে আসলাম। দেখেন এই যে মিম, কিরে মিম, সরষে গাছ বলছো এখানে? সাকিনদের বাসায় আমরা আসলাম। এই ফুল গাছগুলোর এই অবস্থা, পানি দাও না। আজন হয়ে গেল এখন। এটা কি সাকিনদের টমেটো বাগান রবিন?
হ্যাঁ, এই যে এই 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 যে টমেটো ধরছে, এই যে।
হ্যাঁ ধরছে তো, ভালোই ধরছে তো, মোটামুটি খারাপ ধরো নেই।
হ্যাঁ, ওই যে যেগুলা ধরতেছে, এই যে এই যে এই যে ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর বাস্তা তো সবটি ধরবে।
হ্যাঁ, এই যে সবগুলাই ফুলাইসা ই হয়ে গেছে।
হ্যাঁ
এই যে এটাই ধরছে, এই যে এতে কটা গাছে ই করে ধরছে।
আচ্ছা
ওই যে রসুনগুলার, ওই যে রসুনের পাতাগুলো উঠে ভর্তা বানিয়ে খাও।
আচ্ছা, আর এটা বেগুন গাছ না? এটা
হ্যাঁ, এই যে বেগুন গাছ,
আমার ছাদে বেগুন ধরছে বুঝছো, দেখো মনে তো ছবি আছে।
এই দেখেন না, এই যেগুলো ফুল আসার এখন সময় হয়েছে।
এগুলো পানি পুনি দিও, পানি দিতে হবে মনে হয়।
এই যে ফুল আইসে, এই দেখেন না, এই যে কত ফুল, এই যে এটা এই যে কইছি যে ই করে।
হ্যাঁ বেগুন ধরবে এখন এগুলো, বুঝলা?
এই যে
একটু যত্ন নিবা, যত্ন নিলে এই তোমার তরি তরকারি কিনতে হবে না। হ্যাঁ, আর তোমাদের বাড়ির যে কাটা কোটা যেগুলো আছে ওগুলো এখানে জমা করে ওগুলোতে সার বানাইবে।
এই যে হ্যাঁ রসুন।
এগুলো কি রসুন গাছ? পেঁয়াজ বানো নাই
না, এবার পেঁয়াজ বুনি নেই।
কেন?
এই যে ইয়ে গো হাল দিবার করছিলাম, ওরা তো মেশিন নিয়ে আসলো না এবার।
আচ্ছা, এই তোমাদের পুকুরে মাছ ছিল না এবার?
না, মাছ এমনি নাই, হালকা কিছু আছে। এই যেগুলো পানি দিয়ে দিন। আর এই যে 2-3 দিনের ভিতরে যে দিকটা খাইলে হয়।
আমি আবার এই যে রুমা ঘরে কইছি যে আপনারা কাজ করেন, এই চিকনগুলো সব।
হ্যাঁ, চিকেনগুলা একটু ই করো, তা এগুলো বাকিগুলো মোটা হবে,
আমার গুলো তো চিকনগুলো এখানে বিক্রি করতে হবে। আবার পাগলা একটা মেয়াগুলো কয় কি না সবগুলাই
একসাথে বিক্রি করে দিবে।
বিক্রি করে দেবো। আর
এগুলো কি নুনা ফল নাকি?
নুনা ফল ওই দেখেন না কেমন ঝোপাই ঝোপাই ধরছে, এই যে এই দেখেন না ঝোপাই ঝোপায়, ওই দেখছে ওই যে
হুম, ও অনেক ধরছো তো। দেখতে পারতেছেন বন্ধুরা, দেখেন কত কত নুনা ফল ধরছে ওদের।
ওই দেখছেন উপর দিয়ে, ওই উপর দিয়ে অনেক, ওই দেখেন উমরা ডাল দিয়ে অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে অনেক।
হ্যাঁ, এগুলা এই যে রোজার পরে, গত বছর তো রোজার ভিতরে খাইবার পারছি,
হ্যাঁ,
এবার মনে হয় রোজার পরে ইয়ে হইব। কিন্তু লেবু আসবো এইবারে।
চলো এদিক দিয়ে চলে যাই, যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে মরিচ গাছ বুনছিলাম।
এই ধরো, এটা মরে গেছে তো।
হ্যাঁ, এই যে ইয়ে করে গেছে, এই যে মরিচ গাছ কিছু আসছে। আর
এটা ফুল ছোট ছোট আসছে লেখে লেবু।
হ্যাঁ, ওই দেখেন না একেবারে গাছের উপরে বুঝাই ফুল।
হুম,
এবার গাছ একটা ভাঙ্গে চূড়া লেবু আসবো।
সেই এদিকে মেহেদি গাছ, মেহেন্দি মেহেন্দি আর কি যেটা বলে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না আমার এই গাছগুলো করছি যে তোরা বাড়ির ভিতরে বসে একটু ই করে করে পানি দিছে এই গাছগুলো।
একটু যত্ন করো।
এই দেখেন না কি সুন্দর হয়েছে, তিনটা গাছ বুনছি।
হ্যাঁ আচ্ছা, এবার কাঁঠাল গাছের কি অবস্থা তোমাদের?
কাঁঠাল গাছে এবার কাঁঠালের ই নাই। দেখ, হ্যাঁ, মরিচের থাল দিছিলাম।
এগুলো কি মরিচের থাল দিচ্ছ না? এগুলো একটু বড় হলে লাগাবে না?
হ্যাঁ,
এটা লাগিয়ে কয়েকটা আমাদের বাসা নিয়ে লাগিয়ে দিত।
আচ্ছা,
হ্যাঁ, আর তোমার কাঁঠালের কি অবস্থা?
কাঁঠাল তো এবার এই যে হাওয়ায় আসতেছে, আর এটার কাঁঠাল তো সেই বাদ্যর আসছেন যা আসে।
না এখন কাঁঠালের মুচি কেবল আসছে, উপরে তো অনেক মুচি আসছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আসতেছে।
এটি মুচি বলে না নাকি?
হ্যাঁ
এক এক দেশের এক রকম ভাষা নাকি?
হ্যাঁ,
আমাদের দেশে তো মুচি বলে, আপনাদের দেশে কি বলে জানাবেন তো আমাদের কমেন্ট করে প্লিজ। বা কাঁঠালের থোর বলে নাকি জানি না।
কাঁঠালের মুছে গেলে ওই যে উপর থেকে ইয়ে থেকে হবে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন আসবো তখন একদম পুরো।
ভরে দিব। সাকিনদের বাসা ভারী, এই একটা ঘর আর এই এক ঘর।
গোস পাকাম না, বলে না পাকাইলে।
না না না, মাংস পাকানি ভালো করছো।
মাংস খাইতে ভালো লাগে না।
মাংস খেতে ভালো লাগে না। আমার তো ঢাকায় মাংস বেশি খাওয়া হয় মাছের চেয়ে।
আমি কইছিলাম বলে যে এই পাকাইবে।
ঠিক আছে,
এই যে পাবদা মাছ,
আমরা এখন খাওয়া দাওয়া করি
রবিন ভাইয়ের বাসায়।
রবিন ভাইয়ের বাসায়। চলো খাওয়া দাওয়া করি আমরা এখন।
হ্যাঁ, রবিন ভাইরে আমি বলছি মাছ মাংস কিছু খাবো না, তারপরও আমার প্রিয় ছোট ছোট পুঁটি মাছ বাচ্ছে নিনা মশমশা করে।
হ্যাঁ হ্যাঁ,
নিনা অনেক সুন্দর মাছ ভাজি করে না নিনা ভর্তা করছে, আমার প্রিয় আলু ভর্তা।
নিনা এদিকে চাও।
নিনা একটা কি ভর্তা করছো? ধইনা পাতা, ধইনা পাতা ভর্তা করছে, ডাল করছে।
ধইনা পাতা ভর্তা।
নিনার হাতের ডাল খুব প্রিয়, তুমি তো খুব পছন্দ করো নিনার ডাল।
ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে
আমরা খাই, আপনারাও খাওয়া দাওয়া করেন, সবাই ভালো থাকেন না।
হাসো তোমরা। নিনা
আসো আমরা সবাই একসাথে।
স্টার্ট করছো মৌসুমি?
হ্যাঁ স্টার্ট করলাম তো, খাইতেছি, বসলাম। তুমি আসো, বসো,
হ্যাঁ বসবো, এখানে বসবো।
খাই নাও।
বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি।
হ্যাঁ, আমার দাবাইতে তো তোমরা খাচ্ছিল না।
নতুন একটা ভিডিও এনে আপনাদের সম্মুখে কালকে হাজির হবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, আমাদের পাশে থাকেন।
তুমি খেত না? খেত তোমার খেত
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফেজ।
তোমাকে খেত।